আজ বানাচ্ছি chiken stew recipe. কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি। আদা রসুন নিয়ে চিকেনের সাথে একটু মাখিয়ে পেস্টটা করে নেব। এতে একটু পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। তারপরে এটা আধা ঘন্টা মতন ঢাকা দিয়ে দেবো। এবং কী কী মেনু নিচ্ছি, এর মধ্যে আছে গাজর আছে, রসুন আছে, আদা আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, গরম মশলা আছে, বিম কড়াই আছে, একটা আলু আছে, কাঁচা লঙ্কা আছে এবং এর মধ্যে পেঁপে আছে। পেঁপেটা কাটা হয়নি, ওটা পেঁপে একটা দিতে হবে হালকা করে। এরপরে কড়া গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে দেবো। সাদা তেল নিতে পারি আমরা, সাদা তেল দিয়ে চিকেন স্টু খুব ভালো হয় এবং টেস্টি হয়। তো সাদা তেল কড়ার মধ্যে দিয়ে দেবো, গরম কড়ার মধ্যে দেবো। এরপর গরম মশলা এগুলো দিয়ে একটু নাড়ানাড়ি করে নেব। এরপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে একটু নাড়ানাড়ি করে নেব। তারপরে এর মধ্যে কেটে রাখা আদা রসুন দিয়ে দেব। হালকা আঁচে একটু নাড়ানাড়ি করার পরে এবার চিকেনটা যে পেস্ট বানিয়ে রাখা ছিল সেই চিকেনটাকে দিয়ে দেবো। দিয়ে সেটা কড়ার মধ্যে নাড়তে থাকবো।
এবং নাড়ানাড়ি হয়ে গেলে এরপর আমরা পেঁপে এবং গাজরটা এর মধ্যে দিয়ে দেবো। বিনসটা পরে দেবো, ওটা লাস্টের দিকে দিতে হয়। লাস্টের দিকে দিলে খুব সুবিধা হয়, টেস্ট হয় এবং কালারটাও খুব ভালো হয়। দেওয়ার পর এটা আমরা নাড়তে থাকবো। এবং কেটে রাখা গোটা পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে। গোটা পেঁয়াজটা দিলে খুব টেস্টি হয়, স্যুপটা খুব সুন্দর হয় আর স্যুপটা দারুণ টেস্টি, হেভি হয়। কেটে রাখা আলু দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। পরিমাণ মতন লবণ দেবো এবং টমেটো যে কাটা ছিল, টমেটো কাটাটা এর মধ্যে টমেটোটা কাঁচা, তারপর এতে পানি দিয়ে দেব, অর্থাৎ জল দিলে দেওয়ার পর এটা আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। এবং কেটে রাখা যে বিনস কড়াইগুলো আছে সেই বিনসগুলো আমরা দিয়ে এটা ভালো করে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা মিনিট 20-25 ঢাকা দিয়ে রাখার পর তারপর আমরা এটা দেখব যে আলটিমেটলি কী হয়েছে। আর চিকেন স্টু খেতে খুব টেস্ট হয়। বাও, কালারটা খুব সুন্দর এসেছে এবং খুব ভালো লাগছে দেখতে। আমরা অলরেডি খাবার রেডি করে ফেলেছি। খুব টেস্টি হয়েছে খাবারটা। এর স্যুপটা খুব টেস্টি লাগে, আমাকে খুব ভালো লাগে স্যুপটা।